আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা তোমাদের স্বাস্থ্য সুরক্ষার যে দ্বিতীয় অধ্যায় সেটা আজকে শুরু করতে যাচ্ছি। দ্বিতীয় অধ্যায় আমাদের অভিজ্ঞতার নাম কি? আমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে আমাদের কৈশোরের যত্ন। সেই আমাদের কৈশোরের যত্ন অভিজ্ঞতার পঞ্চম যে সেশন সেটা আজকে আমরা শুরু করতে যাচ্ছি। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে। চলো শুরু করা যাক। তবে তার আগে আমরা দেখে নেই যে গত সেশনে আমরা কি কি করেছিলাম, যেটাকে আমরা রিক্যাপ বলে থাকি। চলো একবার রিক্যাপ করে নেই। প্রিয় শিক্ষার্থী, আমরা গত সেশনে দ্বিতীয় অধ্যায় সম্পর্কে জেনেছিলাম এবং এই অধ্যায় অধ্যয়ন করে আমরা কি কি যোগ্যতা, মানে শ্রেণীভিত্তিক যোগ্যতা আমরা অর্জন করতে পারবো সে সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করেছিলাম। নিশ্চয়ই তোমাদের মনে আছে। এরপরে কি করেছিলাম আমরা? বয়সন্ধিকাল সম্পর্কে আমরা ধারণা লাভ করেছিলাম গত সেশনে। তারপরে কি করেছিলাম? দলগতভাবে বইয়ের 47 থেকে 50তম যে পৃষ্ঠা আছে সেটা আমরা অধ্যয়ন করেছিলাম এবং এরপরে সেখান থেকে আমরা বয়সন্ধিকাল সম্পর্কে ধারণা লাভ করেছিলাম। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমরা আমাদের পঞ্চম সেশন শুরু করি, ঠিক আছে? শুরুতেই আমরা একটু আমাদের অধ্যায় পরিচিতি এটা সেরে নেই। আমরা জানি যে আমাদের যে অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সেটার যে অভিজ্ঞতা নাম হচ্ছে আমাদের কৈশোরের যত্ন। আজকে যে শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করার চেষ্টা করব, এটা গত সেশনেও একই শ্রেণীভিত্তিক যোগ্যতা ছিল, এখনও তাই। সেটা কি? শ্রেণীভিত্তিক যোগ্যতা 6.2, শারীরিক এবং মানসিক পরিবর্তন এবং এর প্রভাবের পারস্পরিক সম্পর্ক অনুধাবন করে পরিবর্তনের সঠিক ব্যবস্থাপনা করতে পারা, ঠিক আছে? তো চলো আমরা জানি যে একটি এরকম শ্রেণীভিত্তিক যোগ্যতা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে যোগ্যতাটার নাম, এটা হচ্ছে শ্রেণীভিত্তিক যোগ্যতা। একটি এরকম শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে গেলে তোমাদের মোট এক একটা যোগ্যতা অর্জন করতে গেলে তোমাদের চারটি করে ধাপ অতিক্রম করতে হবে। নিশ্চয়ই তোমাদের মনে আছে, আমি গত সেশনে তোমাদের বলেছিলাম। তো আমাদের স্বাস্থ্য সুরক্ষায় মোট কয়টি শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে হবে? মোট 6টি শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে হবে, ঠিক আছে? তো সেখানে আমরা এখন আছি 6.2-এ, তার মানে দ্বিতীয় শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করছি। এখনো এরপরে আমাদের আরও চারটি পৃথক পৃথক শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন করতে হবে। তো সেই দ্বিতীয় যোগ্যতার যে ধাপ আছে, আমরা জানি যে প্রত্যেকটি যোগ্যতা অর্জন করার জন্য আমাদের ভিন্ন ভিন্ন ধাপ অতিক্রম করতে হবে, যেটাকে আমরা অভিজ্ঞতার ধাপ বলে থাকি। আজকে সেটার অভিজ্ঞতা চক্রের তৃতীয় ধাপ, সেটার নাম কি? বিমূর্ত ধারণায়ন, সেটা সম্পর্কে আমরা ধারণা নিতে যাচ্ছি, ঠিক আছে? তো অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের পরিচিতি হচ্ছে আজকে আমাদের ধাপ 3, বিমূর্ত ধারণায়ন। এর উদ্দেশ্যটা কি? বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কিত তথ্যগুলো যাচাই ও বিশ্লেষণ করতে পারা।
আমরা যে প্রতিটি ধাপ অতিক্রম করছি এর নির্দিষ্ট এর একটা অবজেক্টিভ থেকে থাকে, একটা উদ্দেশ্য থেকে থাকে। সেই উদ্দেশ্যটা সম্পর্কে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই ধাপটা অতিক্রম করলে কোন উদ্দেশ্য করছি এই ধাপটা অতিক্রম, যে আমাদের উদ্দেশ্য যে এই ধাপটা অতিক্রম করলে আমরা বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কিত তথ্যগুলো যাচাই করতে পারবো এবং সেগুলো বিশ্লেষণ করতে পারবো। কেমন? তো শুরুতেই আমরা যে কাজটা সবসময় করে থাকি আজকেও তাই করব, যে শ্রেণীকক্ষের মূল্যবোধ সেটা আমরা চর্চা করব। শ্রেণীকক্ষের মূল্যবোধগুলো কি সকলে আমার সাথে বলবে। প্রথমটা কি? প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দ্বিতীয়টি কি? দলগত অথবা জোড়াই কাজ করার সময় একে অন্যকে আমরা অবশ্যই সাহায্য করব। তৃতীয়টি কি? কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনোই করব না। আমার সাথে বলো, কেউ কষ্ট পায় এরকম কোনো মন্তব্য কখনোই আমরা করব না। এবং সর্বশেষ কি? একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমাদের যে পঞ্চম সেশন সেখানে তোমাদের কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো আমরা দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনের শুরুতেই আমরা দুটি প্রশ্নের উত্তর দিব। ঠিক আছে? তোমরা সকলে প্রস্তুত তো? দুটি প্রশ্নের উত্তর কিন্তু আমাদের দিতে হবে। নিশ্চয়ই আমরা সকলে প্রস্তুত? চলো, প্রশ্নের উত্তর দেয়া এটা কি আমাদের নিজেদের আত্মপর্যালোচনা। চলো দেখি যে আমরা নিজেদের আত্মপর্যালোচনা করতে পারি কি না। ঠিক আছে? তাহলে প্রশ্ন করব, সকলে সমস্বরে আমার সাথে উত্তর দিবে। শুরু করছি। তোমরা এখন পরিবর্তনের যাত্রার কোন ভাগ বা পর্যায়ে আছো? নিজেরা অনুধাবন করো, চিন্তা করো, ভেবে বলার চেষ্টা করো যে তোমাদের জীবনে তোমরা এখন একটা পরিবর্তনের ভেতরে আছো, তোমাদের জীবনে তোমরা একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছ। তাহলে এই যে পরিবর্তনের মধ্যে দিয়ে যে তোমরা যাচ্ছ, এই পরিবর্তনের যাত্রার কোন ভাগ বা কোন পর্যায়ে বা কোন অংশে তুমি এখন আছো একটু ভেবে বলো তো। অনেকেই হয়তো ঠিক বলেছ। উত্তরটা হচ্ছে তোমরা এখন কৈশোর ভাগের মধ্যে আছো বা কৈশোর পর্যায়ে আছো। ঠিক আছে? তো চলো আরো একটি প্রশ্ন করি। তোমরা নিজেদের কি বলে পরিচয় দিবে? তোমরা যে ভাগের মধ্যে আছো সেটা নিশ্চয়ই জানো। তাহলে এখন তোমরা বলো যে তোমরা নিজেদের এখন কি নামে ডাকবে, কি বলে নিজেদের পরিচয় দিবে? খুব সহজ প্রশ্ন হয়ে গেল, তাই না? হ্যাঁ, আমরা সবাই এটার উত্তর হয়তো দিতে পেরেছি। আমরা নিজেদের কি বলে ডাকবো? কিশোর কিশোরী বলে ডাকবো। ঠিক আছে? ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আরো কিছু নির্দেশনা দেখে নেই। গত কয়েকটি সেশনে আমরা কিশোর কিশোরীদের শারীরিক এবং মানসিক পরিবর্তন নিয়ে যে সকল আলোচনা করলাম, কমিক বই পড়লাম কিংবা কার্টুন দেখলাম, এসবের মাধ্যমে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে আমাদের এই পরিবর্তনগুলো জীবন বিকাশের স্বাভাবিক একটি প্রক্রিয়া, তাই না? আমাদের এই যে লাইফ স্প্যান, আমাদের এই যে জীবন আমরা বিকাশ করছি, যে আমাদের জীবন চলছে, এই জীবনের চলমান একটা প্রক্রিয়া হচ্ছে বয়সন্ধিকাল। এটাকে তুমি ইগনোর করতে পারবা না, এটাকে তুমি ফেলে দিতে পারবা না, অস্বীকার করতে পারবা না, ঠিক আছে? এইটা তোমার জীবনে আসবেই, প্রত্যেকের জীবনেই আসে। তাহলে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটাকে বন্ধুর মতো করে নিতে হবে আমাদের। এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নাই, এটা আমাদের জীবনে আসবেই, এটাকে আমাদের মেনে নিতে হবে এবং স্বাভাবিক একটি প্রক্রিয়া হিসাবে এটিকে আমাদের গ্রহণ করতে হবে এবং সেই মানসিকতা আমাদের থাকতে হবে, ঠিক আছে? এগুলো আমরা কিন্তু গত যেই সেশনগুলো আমাদের গিয়েছে আমরা বিভিন্ন আলোচনা করেছি। আমরা কি করেছি, আমরা নিজেদের গ্রুপে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছি, কিছু কমিক্স পড়েছি, কিছু কার্টুন আমি তোমাদের দেখিয়েছি, আমি তোমাদের কিছু আলোচনা করেছি। এখান থেকে কিন্তু সুস্পষ্টভাবে এটা প্রতীয়মান হয়, ঠিক আছে? তো প্রতিটি মানুষকেই এই পরিবর্তনের ভিতর দিয়ে যাত্রা করতে হয়। আমি কিন্তু বারবার করেই বলেছি যে এটা আমার জীবনেও এসেছে, তোমার জীবনেও এসেছে, প্রত্যেকের জীবনেই কিন্তু এই বয়সন্ধিকালটা আসে। তো এটা আমাদের স্বাভাবিক একটা প্রক্রিয়া। এই পরিবর্তনের ভিতর দিয়ে আমাদের প্রত্যেকের কিন্তু এই পরিবর্তনের অভিজ্ঞতার ভিতর দিয়েই যেতে হবে, ঠিক আছে? তো তবে মানুষ প্রত্যেকে যেমন একে অপরের থেকে ভিন্ন, তেমনি পরিবর্তনের যাত্রাও এক একজনের জন্য এক এক রকম। আমার হাতে এই যে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুল এটা কি সমান সব কয়টা? নিশ্চয়ই সমান না। প্রত্যেকটার কাজ কি সমান বা একই? এর যা কাজ এরও কি তাই কাজ? না, নিশ্চয়ই এক না। তাহলে আমার হাতের আঙুলও যেমন সমান না, আমরা মানুষ হিসাবেও সেরকম, আমি এক ধরনের মানুষ, তুমি আরেক ধরনের মানুষ। তাহলে তোমার আমার প্রত্যেকের ভেতরে কি আছে? ইউনিকনেস আছে। আমরা কিন্তু একে অন্যের থেকে ব্যতিক্রম, ঠিক আছে? তাহলে এই যে ব্যতিক্রম, আমার যেহেতু মানুষ হিসাবে আমরা ব্যতিক্রম, তাহলে আমাদের পরিবর্তনগুলো কিন্তু ব্যতিক্রম হবে। সবার যে একই সময়ে একই সাথে পরিবর্তনগুলো হবে বিষয়টা কিন্তু তা নয়। এক একজনের পরিবর্তন এক এক রকম হতে পারে, এক একজনের পরিবর্তন এক এক সময়ে হতে পারে, ঠিক আছে? যেমন এখানে কিছু উদাহরণ আছে যে কারো কারো ক্ষেত্রে শারীরিক পরিবর্তন আগে হয়, আবার কারো কারো ক্ষেত্রে পরিবর্তন ধীরে হয়, ঠিক আছে? কেউ হয়তো শারীরিকভাবে হুট করে লম্বা হয়ে যাচ্ছে, দেখবা তোমার পরিচিত তোমার বন্ধুরা যারা আছে তোমার আশেপাশেই দেখবা বসে আছে, হুট করে লম্বা হয়ে গেছে।
কয়েকদিন আগেও কিন্তু সে এত লম্বা ছিল না। তো তুমি লম্বা হচ্ছ না, তার মানে কিন্তু এই না যে তুমি লম্বা হবা না, তুমিও হবা, তোমারটা একটু ধীরে ধীরে হবে। সে হয়তো হুট করে হচ্ছে, তোমারটা একটু ধীরে ধীরে হবে। তো পরিবর্তনটা যে সবার একই সাথে একইভাবে হবে বিষয়টা তা নয়। শারীরিক পরিবর্তনগুলোর ক্ষেত্রে সাধারণত এগুলো বেশি হয় যে কারোরটা হয়তো কেউ হুট করে পরিবর্তন হয়ে যাচ্ছে, কেউ হয়তো ধীরে ধীরে পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। আবার আবেগ প্রকাশের ধরনও এক একজনের ভিন্ন ভিন্ন হয়ে থাকে, ঠিক আছে? কেউ হয়তো এখনো বড় হয়ে যাচ্ছ, বড় হয়েছো, শারীরিকভাবে বড় হচ্ছ, কিন্তু মানসিকতা এখনো কি আছে, শিশু সুলভ রয়ে গেছে। কেউ হয়তো শারীরিকভাবে খুব বেশি বড় হচ্ছে না, কিন্তু মানসিকতার দিক থেকে তারা কি হচ্ছে, অনেক বেশি পরিপক্ক হয়ে যাচ্ছে, ঠিক আছে? কেউ অনেক বেশি আবেগ প্রকাশ করে ফেলে, আবার কেউ চুপচাপ হয়ে যায়। দেখবা তোমাদের ভেতরেই আছে যারা একটু বেশি চুপচাপ হয়ে গেছে, আগে কিন্তু খুব চঞ্চল ছিল, এখন আবার কি চুপচাপ হয়ে গেছে, কথাবার্তা কম বলে, মানুষের সাথে কম মিশে। আবার এটার উল্টাও হয়, দেখবা কেউ কেউ ছিল একটু মানে শান্ত স্বভাবের, ইদানিং দেখবা খুব বেশি লাফালাফি করছে, বেশি কথাবার্তা বলছে, তাই না? এমনও হতে পারে। আবার কেউ সাধারণ মাত্রায় তার আবেগ প্রকাশ করে থাকে, সাধারণ মাত্রায় স্বাভাবিকও হতে পারে। তাহলে আমরা এটা বুঝতে পারছি যে এই পরিবর্তনটা সবার ক্ষেত্রে সব সময় একরকম হবে না, পরিবর্তনটা এক একজনের এক একভাবে পরিবর্তন হবে, এক একজনের পরিবর্তনের মাত্রা এক এক রকম হবে, ঠিক আছে? কারোর শারীরিক পরিবর্তন হবে, কারোর মানসিক পরিবর্তন হবে, সবার পরিবর্তনের মাত্রাটা কখনোই একরকম হবে না, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, তোমরা বয়সন্ধিকালীন বা বয়সন্ধির নানা রকম পরিবর্তনগুলো সম্পর্কে এতদিন ধরে জেনেছো। তো এবার পরিবর্তনগুলোর মাঝে কিভাবে ভালো থাকতে হয়, এই যে আমাদের পরিবর্তন, এটা তো হবেই, আমাদের আপন করে নিতে হবে। তো এটা যখন আপন করে নিচ্ছি, আমরা এটাকে নিজের মনে করছি, তাহলে এর ভেতরেই তো আমাদের বাঁচতে হবে। তাহলে কিভাবে বাঁচতে হবে? ভালোভাবে বাঁচতে হবে। কিভাবে আরো ভালো থেকে ভালোভাবে বাঁচতে হয় সেটি এবার আমাদের বের করার পালা, ঠিক আছে? তো ভালো থাকার উপায়গুলো জানতে আমরা আমাদের বইয়ের 48 নম্বর পৃষ্ঠাতে দেওয়া তথ্যের সাহায্য নিয়ে বয়সন্ধিকালীন পরিবর্তন এ সম্পর্কিত সমাজে প্রচলিত বিভিন্ন ধরনের ভুল ধারণা ও কুসংস্কার এবং বয়সন্ধিকালে ভালো থাকার উপায়গুলো দেখে নিব। নিশ্চয়ই তোমাদের মনে আছে, আমি যখন তোমাদের একটা কার্টুন দেখিয়েছিলাম, সেখানে কি হয়েছিল, একজনার একটা পরিবর্তন হয়েছে, শারীরিক পরিবর্তন ঘটেছে। সে কি করেছে, একজন সে একটা কি বলবো, একটা দরবেশ বা এরকম একজনের কাছে গিয়েছে, কবিরাজের কাছে গিয়েছে। কবিরাজ কিন্তু তাকে কি বলেছিল যে তুই আর বেশি দিন বাঁচবি না, ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু কুসংস্কার। আমাদের সমাজে কিন্তু এরকম বেশ কিছু কুসংস্কার ছড়ানো আছে, বিশেষত এই বয়সন্ধিকালীন সময়কে ঘিরে, ঠিক আছে? তো আমরা কি করব, এই বয়সন্ধিকালীন পরিবর্তনগুলো সম্পর্কে আমাদের বইয়ের 48 নম্বর পৃষ্ঠাতে বেশ কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো পড়ব এবং এর সাহায্য নিয়ে বয়সন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে সমাজে যে বিভিন্ন ধরনের কুসংস্কার, বাজে ভ্রান্ত ধারণা এগুলো আছে, সেগুলো আমরা পরিত্যাগ করব এবং সেগুলো পরিত্যাগ করে বয়সন্ধিকালীন সময়ে কিভাবে আমরা আরো ভালো থাকতে পারি সেটা যাচাই করার চেষ্টা করব, ঠিক আছে? তো সকলে তোমাদের বইয়ের 48 নম্বর পৃষ্ঠা বের করে সেখান থেকে দেয়া তথ্য থেকে ধারণা লাভ করবে। চলো এখন আমরা শুরু করি। এজন্য তোমাদের মোট 5 মিনিট সময় দেওয়া হলো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা তোমাদের বইয়ের 48 নম্বর পৃষ্ঠা যেটা আছে সেখানে যে তথ্যগুলো আছে সেগুলো খুব ভালো মতো পড়েছো। তো চলো এখন শারীরিক ও মানসিক পরিবর্তনগুলোতে ভীত বা লজ্জিত না হয়ে কিভাবে ভালো থাকা যায় তোমরা প্রত্যেকে তার একটি পরিকল্পনা তৈরি করবে, ঠিক আছে? যে আমাদের যে পরিবর্তনগুলো হচ্ছে, শারীরিক পরিবর্তন হচ্ছে, মানসিক পরিবর্তন হচ্ছে, আমি বারবার করেই বলছি এগুলো আমাদের জীবনে আসবে, হবে, ঠিক আছে? এই যে পরিবর্তনগুলোকে নিজের করে নিয়ে, আপন করে নিয়ে, সেখানে আমরা লজ্জা বা ভয় না পেয়ে কিভাবে আমরা ভালো থাকতে পারি, সেই চর্চাটা করতে পারি, সেগুলো নিয়ে আমরা একটা পরিকল্পনা তৈরি করতে হবে, ঠিক আছে? কারণ কোনো কিছু যে প্ল্যান না থাকে, পরিকল্পনা না থাকে, তাহলে কিন্তু আমরা পরিকল্পনাহীনভাবে যদি সামনে এগিয়ে যাই তাহলে আমরা কখনো ভালো থাকতে পারবো না, বা সেটা কখনো আমাদের জন্য ফলপ্রসূ হবে না, ঠিক আছে? তাহলে আমাদের একটা পরিকল্পনা অবশ্যই জরুরি। তো সেজন্য তোমাদের বইতে দেয়া 52 নম্বর পৃষ্ঠার কৈশোরের যত্নে আমার পরিকল্পনা নামে একটি ছক আছে, এই ছকটি বাড়ির কাজ হিসাবে পূরণ করতে হবে। গতদিন আমি তোমাদের একটা বাড়ির কাজ দিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই তোমরা সেটা বাসা থেকে করে এনেছো। এখনো আমি তোমাদের আরেকটা বাড়ির কাজ দিচ্ছি, যেটা তোমাদের কোথায় আছে? বইয়ের 52 নম্বর পৃষ্ঠাতে আছে। 52 নম্বর পৃষ্ঠাতে সবাই 52 নম্বর পৃষ্ঠাটা ওপেন করো। তোমরা ওপেন করলে দেখতে পাবা ওখানে একটা ছক আছে যেটার নাম হচ্ছে কৈশোরের যত্নে আমার পরিকল্পনা। আমি বারবার করেই বলছি যে পরিকল্পনাহীনভাবে এগিয়ে গেলে কিন্তু আমাদের চলবে না, আমাদের অবশ্যই পরিকল্পনা থাকতে হবে। কিসের পরিকল্পনা? ভালো থাকার পরিকল্পনা। আমি কিন্তু এর আগে তোমাদের বলেছি ভালো থাকা কিসের কিসের উপর ডিপেন্ড করে। আমাদের এই যে সাবজেক্টটা আমরা পড়ছি স্বাস্থ্য সুরক্ষা, এর মূল উদ্দেশ্যই কিন্তু ভালো থাকা। কিভাবে ভালো থাকতে হবে? আমাদের চারটি ভাবে ভালো থাকতে হবে। শারীরিকভাবে ভালো থাকতে হবে, মানসিকভাবে ভালো থাকতে হবে, সামাজিকভাবে ভালো থাকতে হবে, আবেগিকভাবে ভালো থাকতে হবে। এই চারটি ভাবে যদি আমরা ভালো থাকতে পারি তবেই না আমরা মানুষের মতো মানুষ হতে পারবো। আমাদের মূল যে উদ্দেশ্য, এই যে সাবজেক্ট আমরা পড়ছি স্বাস্থ্য সুরক্ষা, এই সাবজেক্টটা পড়ার মূল উদ্দেশ্যই হচ্ছে ভালো থাকা, ঠিক আছে? তো ভালো যদি আমরা থাকতে চাই, অবশ্যই আমাদের এই বয়সন্ধিকালীন সময়টাতে আমাদের ভালো থাকতে হবে। আমাদের লজ্জা বা ভয় এই জিনিসগুলো আমাদের ভিতরে থাকা যাবে না, ঠিক আছে? তাহলে লজ্জা ভয় এগুলোকে দূর করতে গেলে নিশ্চয়ই আমার একটা সুষ্ঠু পরিকল্পনার প্রয়োজন আছে। সেই পরিকল্পনায় তোমাদের তৈরি করতে হবে। এই যে তোমাদের বইয়ের 52 নম্বর পৃষ্ঠাতে যে দেয়া আছে কৈশোরের যত্নে আমার পরিকল্পনা, এই পরিকল্পনার স্থানে কিসের উপর ভিত্তি করে তোমরা পরিকল্পনা তৈরি করবে? এই যে তোমরা এতদিন ধরে যে জ্ঞান অর্জন করলে, কিসের ভিত্তিতে আমি তোমাদের বলেছি, আমি তোমাদের শিখিয়েছি বয়সন্ধিকাল সম্পর্কে, তোমাদের বেশ কিছু কার্টুন দেখিয়েছি, কমিক্স পড়িয়েছি, নিজেদের মধ্যে আলোচনা করেছো। এই যে বিভিন্ন বিষয় তোমার ভিতরে কিন্তু এখন আছে, বয়সন্ধিকাল সম্পর্কে তোমাদের ভিতর কিন্তু এখন পজিটিভ ধারণা আছে। আমার যতদূর ধারণা, আমি যা মনে করি, তো তোমরা এখন বয়সন্ধিকালকে বন্ধুর মতো দেখো, তোমার ভিতরে এটাকে পজিটিভভাবে তুমি কিন্তু স্থাপন করেছো, ইতিবাচকভাবে, যে এটা আমাদের জীবনে আসবেই, তাই নয় কি? তোমার স্যারের জীবনেও এসেছে, তোমার বাবার জীবনেও এসেছে, তোমার মায়ের জীবনেও এসেছে, তোমার জীবনেও এসেছে, স্বাভাবিক প্রক্রিয়া। তাহলে যে জিনিসটা স্বাভাবিক একটা প্রক্রিয়া আমাদের জীবনে আসবেই, তাহলে এই জিনিসটাকে আমরা যদি সেটাতে ভয় পাই, সেটাতে লজ্জা বোধ করি, তাহলে এটাকে কি আমরা আপন করে নিতে পারবো? নিশ্চয়ই নয়। তাহলে ভয়, লজ্জা এগুলোকে ওভারকাম করে আমাদের কি করতে হবে? আমাদের একটা পরিকল্পনা করতে হবে যে এই বয়সন্ধিকালীন সময়ে আমাদের কি কি কাজ করলে আমরা ভালো থাকতে পারি, কিভাবে ভালো থাকতে পারি, শারীরিকভাবে ভালো থাকতে পারি, মানসিকভাবে ভালো থাকতে পারি, সামাজিকভাবে ভালো থাকতে পারি, আবেগিকভাবে ভালো থাকতে পারি। কেমন? তো এই বিষয়ে তোমরা তোমাদের শ্রেণীতে চিন্তা করা শুরু করতে পারো, তোমরা আরও বেশ কিছু চিন্তা করতে পারো, যেহেতু এটা তোমাদের বাড়ির কাজ থাকবে, বাড়িতে যে পূরণ করতে হবে, তাহলে চিন্তা করার তো তোমাদের সুযোগ দিতে হবে, তাই না? তাহলে এই চিন্তা তোমরা তোমাদের শ্রেণীতেই করতে পারো, ঠিক আছে? তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে তোমাদের পরিকল্পনায় যেন শারীরিক এবং মানসিক দুটি বিষয়ই গুরুত্ব পায়। এমন না যে তোমরা ভালো থাকার জন্য শুধুমাত্র শারীরিকভাবে কিভাবে ভালো থাকবা সেটার একটা পরিকল্পনা করে ফেললা, মানসিককে তুমি স্কিপ করলা। আবার অনেকে আছো যারা হয়তো মানসিকভাবে কিভাবে ভালো থাকতে হবে সেইটাকে তুমি প্রাধান্য দিয়ে লিখে ফেললা, কিন্তু শারীরিকভাবে কিভাবে তুমি ভালো থাকতে পারো সেটা তুমি লিখলা না। এইটা যেন না হয়, দুটির যেন সমন্বয় থাকে এবং একই সাথে আবেগিক এবং সামাজিকভাবে কিভাবে ভালো থাকতে পারো সেটাও তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমরা চাইলে এই ছক পূরণের জন্য তোমার কাছে নির্ভরযোগ্য ও বয়সন্ধিকালীন সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন এমন কারো কাছ থেকে সহায়তা নিতে পারবে। অবশ্যই এক্ষেত্রে কি হতে হবে, তাকে বিশ্বাসযোগ্য বা বিশ্বস্ত হতে হবে। এই যে জ্ঞানগুলো তোমরা কার কাছ থেকে নিতে পারো? তুমি তোমার মা, তোমার বাবা, তোমার নানা নানি, দাদা দাদি, ভাই বোন, এছাড়া সাধারণত আর কারোর কাছ থেকে তোমার এরকম তথ্য নেওয়ার প্রয়োজন নেই। এরকম বিশ্বস্ত যারা আছে তাদের কাছ থেকে তুমি এই বয়সন্ধিকালীন ধারণা, বয়সন্ধিকালীন সময়ের পরিবর্তন সম্পর্কে ধারণা তোমরা নিতে পারো, ঠিক আছে?
চলো ছকটি একবার দেখে নেওয়া যাক, যে ছকটি তোমাদের আমি বারবার করে বলছি 52 নম্বর পৃষ্ঠাতে এই যে এরকম একটা ছক আছে, তো এই যে দেখতে পাচ্ছ 52 নম্বর পৃষ্ঠাতে এই যে ছকটার ভেতরে তোমরা তোমাদের এই পরিকল্পনাগুলো লিখবে। এই যে এখানে লাইন বাই লাইন লাইন করে তোমরা এখানে লিখে ফেলবে, কেমন? এই পরিকল্পনাটা কোথায় করবে? ক্লাসরুমে না, আমি কিন্তু বলছি কোথায় করবে, বাসায় করবে। তো প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। আমরা একটু ধারণা নিই এখন। তোমরা সকলে পৃথক পৃথক দলে বিভক্ত হয়ে যাও। প্রতিটি দলে তোমরা 4-5 জনের সদস্য থাকবে। দলে বিভক্ত হয়ে তোমরা তোমাদের বইয়ের 47 থেকে 50 নম্বর পৃষ্ঠায় দেওয়া বয়সন্ধিকালীন নানা রকম পরিবর্তন সমূহ সম্পর্কে ধারণা লাভের পাশাপাশি এই সময় কি কি করণীয় এবং কি সকল কাজ বর্জনীয় সে সম্পর্কে পুনরায় ধারণা লাভ করো, যেটা তোমরা গত সেশনে করেছো। এখন তোমরা পুনরায় এটা সম্পর্কে আবার ধারণা লাভ করবে। কেন তোমাদের আবার পুনরায় ধারণা লাভ করতে বলছি? কারণ পুনরায় ধারণা লাভ করে যাতে তোমরা নিজেরা একটু চিন্তা করতে পারো, ঠিক আছে? এবং এই পরিকল্পনাটা তোমরা আবার সাজিয়ে ফেলতে পারো। তো একইভাবে তোমাদের গত দিনের মতো তোমাদের 25 মিনিট সময় দেওয়া হলো, তোমরা এখান থেকে ধারণা অর্জন করতে পারো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, চলো দেখে নেওয়া যাক আগামী সেশনে আমাদের কি কি জিনিসের প্রয়োজন হবে। আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পোস্টার, আর্ট পেপার, ক্যালেন্ডারের কাগজ, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম, এই সকল জিনিসের প্রয়োজন হবে। এবং যথারীতি আমরা আমাদের সেশন রিভিউটা সেরে ফেলি। আমরা কি করেছি, দ্বিতীয় অধ্যায় সম্পর্কে আমরা বিস্তারিত জেনেছি আজকের সেশনে। এই অধ্যায় শেষ করলে আমরা কি কি যোগ্যতা অর্জন করতে পারবো সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। পুনরায় আমরা এই কাজটা যদিও আগের সেশনে করেছি, আবার আমরা কি করেছি, 47 থেকে 50 নম্বর পৃষ্ঠা অধ্যয়ন করে সেখান থেকে ধারণা লাভ করার চেষ্টা করেছি। কেন? কারণ আমাদের প্ল্যান তৈরি করতে হবে একটা, যে বয়সন্ধিকালীন সময়ের পরিবর্তনটাকে আমরা কিভাবে এই পরিবর্তনকে আপন করে নিব, কিভাবে এই পরিবর্তনকে আমরা কাজে লাগাবো, ঠিক আছে? বয়সন্ধিকালীন যে পরিবর্তন সে সম্পর্কে নানা রকম ধারণা এবং কিভাবে আমরা এই সময় যত্ন নিতে পারি সে সম্পর্কে আমরা বইয়ে লিখব বা লিখেছি, ঠিক আছে? আজকের মতো সেশন এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।